প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার জীবনে প্রথম ফার্স্ট ভিডিও করতেছি আমি, তো সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন।
করতাম কিছু আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমি ডাইরেক্ট খারাপ হয়েছে।
যখনই পারি ফ্রি টাইম একটু ভিডিওগুলো দেখবো, আপনারা দেখেন। তো আজকে আমরা আইলাম কোটবাড়ি আদিনা মুড়া। তো এই মাঝখানের যে ভাইটা, এটা হলো মেহেদি ভাই। তো উনি বলতেছে যে চলো, গত বৃহস্পতিবারে বলতেছে যে চলো আজকে আমরা আদিনা মুড়া যাইয়া নামাজ পড়বো। তো আমি বললাম চলো যাই। তো ওই যে আর আমাদের যে পাশে সাদা পাঞ্জাবিওয়ালা, উনি হলো সাফুল ভাই। সাফুল ভাই বলতেছে যে চলো যান, তোমরা যাবে, আমিও কি আর পরে থেকে এমনি আমিও যাই। তখন আমি চলো। সকালবেলা গোসল টোসল করে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে বাড়াইলাম, বাড়ি আইলাম আদিনা মুড়া। এখন আদিনা মুড়া তো পুরো ভিডিও দিতে পারলাম না আপনারা। এখন আদিনা মুড়া আইছি, সিঁড়িতে উঠতেছি, উঠতে উঠতে মনে করেন অনেক কষ্ট হইতেছে। তারপরে যাক, নামাজ পড়তে আইছি আল্লাহর দরবারে, কষ্ট কিসের। তো কথা কইতে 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 তিনজন উঠলাম। তারপরে মনে করেন যে নামাজ টামাজ পড়লাম, পড়ে মনে করেন যাওয়ার সময় যে ঘটনা ঘটছে আমাদের সাথে, পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলে যে বুঝতে পারবেন কি হয়েছে না হয়েছে, ঠিক আছে। আর যে কত উপর উঠছি দেখেন, এই যে ওই পাহাড় থেকে একবার নিচ পর্যন্ত দেখা যায়। তো ভাইয়া বলতেছে যে সাজেক থেকে এটা এটা তো কিছুই না, সাজেক তো আরো বড়। এই নিয়ে আমাদের ভিতরে তর্ক বিতর্ক চলতেছে। তো তর্ক বিতর্ক করতে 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 সিঁড়িও বাইতে বাইতে আমরা এ বসছি আদিনা মোড়ে মাজার গেটের সামনে, ঠিক আছে।
আছে কবর দিছে।
তো প্রথমে ভাবছি যে শুক্রবারে এত মানুষ হইতো না, মানে মানুষ হইব বলতে তত একটা না, আমার আইডিয়ার যতটুকু করছিলাম আইডিয়ার বাইরে। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে মানুষ হইব না তো কি কোন কোন জায়গায় মানুষ হইব, আল্লাহর দরবারে তো মানুষ হইব। তো হাঁটতে হাঁটতে চলে এলাম এই যে আদিনা মুড়া গেট, গেটের ডান পাশ দিয়া মেইন গেটের সোজা হইলো সোজা, আর আমরা চলে গেছি অজুখানায়, মানে ডান পাশ দিয়ে অজুখানা যায় ওইখানে। তো একটা মামা ঝালমুড়ি বাজতেছে, সবাই ঝালমুড়ি খাইতেছে। তো আমরা তো নামাজ পড়তেছি, এখন ঝালমুড়ি খাওয়ার সময় নেই। তো আমরা এসে পড়লাম অজুখানার ভিতরে। ওইখানে অজুখানার পিছনে, মানে মসজিদের পিছনে একটা বার পাতি আছে মাঠ, ওই মাঠের পাশে অজুখানা। ওইখানে গিয়ে দেখলাম যে খিচুড়ি দিতেছে, যে শুক্রবারে মানত করা খিচুড়ি আছে না, ওই যে মিলাদ পরে কেউ মানত করে, কেউ মানত করা খিচুড়ি দিতেছে। তো এই ফাঁকে আমরা বললাম যে তারা খিচুড়ি খাক, আমরা অজুরা করে ফেলি। এমন অজু করতাম আইয়া সাবুল ভাই কইরে তুই অজু করবি, এনে তো জায়গায় নাই অজু করে নাই, মহিলা পুরুষ সব একখানে। আমি কই ভাই অজু খানা যেহেতু গ্রাম অঞ্চলের একটু আউটসাইড, এই কারণে শহর হলো না, এটা একটু আপডেট হইতো এক সাইডে, তো এই কারণে একটু আপডেট নেই।
হুজুর করছো তো ভাই।
এখন যেমন আছে এমনি করে লাও।
যখন উন্নত হইব তখন আমরা উন্নত হবো, সব কিছু সমস্যা নেই। তো ফাঁকে দিয়ে বাইরে কইতাছে তোমরা কথা কইতে দাও, আমি যে উজুটা করে লাই। তো বাইরে কামরা সেরে লাইলো, উজুটা করে লাইলো। তো উজু টুজু করে আইলাম মসজিদের ভিতরে নামাজ পড়তে। তো অনেক পরিবেশটা অনেক সুন্দর আছে, মোটামুটি মানুষ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো বাইরে কইতেছে ভাই ভিতরে একটা ভিডিও না দেবে, ভাই কোনো সমস্যা নেই, আমরা তো আর এনে চুরি করতেছি না, আমরা জাস্ট ভিতরে ইয়া না করতেছি, আমরা তো নামাজের টাইমে করতাম না।
না না বৃষ্টি পড়তেছে তো,
তো নামাজ টামাজ পড়লাম, পড়ে সরে সেরা তো যাওয়ার সময় যে কাহিনী কইলাম আমরা যে আমরা লোকে ঘটনা ঘটছে, এই যে আইলাম বালা কত সুন্দর রোড টোড আসলো, নামাজও পড়লাম আলহামদুলিল্লাহ।
ট্রেকার স্টার্ট হয়ে গেছে বৃষ্টি ভাই। আসলাম বালা, যাইতেছি বৃষ্টির ভিতরে ভিজে ভাই। পিছলা গেলে বললে আবার মরবা, একবার অবস্থা খারাপ হয়ে যাবে গা।
তো যাওয়ার সময় যে এই যে বৃষ্টি লাগছে, মানে ভাইয়া কইতেছে, মানে আমি গেছিলাম একটু তবরক আনতাম বললে সিন্না নেবো, সিন্নিটাও আনতাম পারছি না, যে একটা বৃষ্টি লাগছে।
নেমর নেমর এই বৃষ্টিতে
ভাই কথা তোর সিন্নি রাখ, বৃষ্টিতে আগে হোটেলে চল যাই খাওয়া দাওয়া করি। আইলো খাওয়া দাওয়া করলো ভাইয়ে কিছু, ভাই কইতেছে ভাত খাইতাম না, ভাত বাসা যায় খামু, একটু ফ্রুট টুটি খাইয়া হালকা চল আমরা চলে যাই, বৃষ্টিতে যেহেতু বুঝছি বৃষ্টিতে চলে যাবো আর কি করে মানে। তো চলে এলাম বৃষ্টিতে, অনেক বৃষ্টি পড়ছে, তার কারণে মোবাইলে ভিডিও করতে পারিনি।
ভাই আমি খুশি, এই যে ব্লুটার পার্কটা ডিস্টার্ব একটা ওই যে ভাই আমরা ভিজে গেছি সব।
তো বৃষ্টি কমছে ভাই লাগা ভিডিও আবার, তো ভিডিও লাগাইলাম, ভিডিও করতেছি, ভাই একটু মজা লইতেছে, দিক লইতেছে, দেন কি কয়
ডিস্টিং ডিস্টিং হ্যাঁ ডিস্টিং ডিস্টিং হ্যাঁ।
দেখছেন নি কি কয়, ডিস্টিং ডিস্টিং বলে।